একজন বৃদ্ধ লোক তার ছেলে, পুত্রবধূ এবং চার বছরের একটি নাতির সাথে একত্রে বসবাস করতেন। বৃদ্ধ লোকটির বয়স অনেক বেশি হয়ে যাওয়ায় বয়সের ভারে লোকটি নুয়ে পড়েছিলেন। কুজোর মতো চলাফেরা করতেন, এমনকি তিনি চোখেও কম দেখতেন। নিজে এক পা হাঁটতে পারতেন না কারো সহযোগিতা ছাড়া। যদিও ছোট্ট নাতি রাতুলের কাছে তার সবচেয়ে পছন্দের মানুষ হচ্ছে তার দাদু। একদিন পরিবারের সকলে একসাথে খাবারের টেবিলে বসে রাতের খাবার খাচ্ছিলেন, কিন্তু বৃদ্ধ দাদু খাবার খেতে গিয়ে শুধু হাত কাঁপত, ঠিকভাবে খাবার খেতে পারত না। রাতে পায়েস খেতে গিয়ে দেখা যাচ্ছে চামচ দিয়ে পায়েসের বাটিতে না ঢুকিয়ে ডানে বামে বারবার চামচ চলে যাচ্ছে। হাতের কম্পনে পায়েস ঠিকমতো মুখেও দিতে পারছেন না, পুরো শরীর ভরিয়ে ফেলেছেন পায়েস ঢেলে। এরই মধ্যে চামচের ধাক্কা খেয়ে চামচ ও পায়েসের বাটি নিচে পড়ে গেল। মেঝেতে পড়ে যাওয়ায় ছেলে এবং ছেলের বউ খুবই বিরক্ত হলেন। তারা কিছু বলতে যাওয়ার আগে ছোট্ট ছেলে রাতুল বলল, দাদু একদম ভেবো না, আমি তোমার চামচ আর পায়েসের বাটি উঠিয়ে দিচ্ছি। দাদু মুচকি হাসলেন। তিনি দুধের গ্লাসের দিকে হাত বাড়ালেন দুধ খাবেন বলে, কিন্তু কাঁপতে কাঁপতে হাতের ধাক্কা খেয়ে গ্লাসটিও পড়ে গেল। পুরো টেবিল জুড়ে দুধে একাকার। এবার তো ছেলের পুত্রবধূ একদম সোজা দাঁড়িয়ে গেল। শ্বশুরের এরূপ আচরণে খুবই রেগে গেলেন তিনি। ছেলে বলল, আচ্ছা বাবা, তুমি যখন খেতেই পারছ না তখন অপেক্ষা করো, আমাদের বলো, আমরা তোমাকে খাইয়ে দেই। নিজে করতে গিয়ে কেন সব নোংরা করছো বলো তো বাবা? ধমকের স্বরে ছেলের কথাগুলো শুনে বাবা কিচ্ছু বললেন না। বয়সের ভারে এমনিতেই নুয়ে পড়েছেন, তার উপর কথার ভার তার জন্য অনেক বেশি হয়ে গেল। চুপ করে মাথা নিচু করে বসে রইলেন। রাতে ছেলের বউ ছেলেকে বলল, দেখো আমরা অনেক সহ্য করেছি। তিনি প্রতিদিন দুধের বাটি ফেলে দেন, পায়েস ফেলে দেন, খেতে পারেন না, পুরো জামা নোংরা করে ফেলেন, মাটিতে তো ফেলে দেননি। আমরা বরং ওনার জন্য আলাদা একটি টেবিল এবং চেয়ারের ব্যবস্থা করি। এভাবে নোংরা পরিবেশে আর খেতে পারবো না। তো যে কথা সে কাজ। বৃদ্ধ লোকটির ছেলে এবং তার পুত্রবধূ তাদের ডাইনিং রুমের এক কোণে একটি টেবিল রাখল। সেখানে দাদাকে খেতে দিয়ে নিজ ছেলে এবং স্ত্রী সহ পরিবারের সবাই মিলে ডাইনিং টেবিলে বসে খাবারের মজা নিত। একদিন দাদা তার খাবারের থালা নিচে ফেলে দিলেন এবং তা ভেঙেও গেল। এতেও তার পুত্রবধূ বিরক্ত হয়েছিলেন, কিন্তু কিছু বললেন না। পরের দিন তিনি কোথা থেকে যেন একটি কাঠের পাত্র নিয়ে আসলেন। সেই কাঠের পাত্রটি অনেক উঁচু ছিল। সেটা দিয়ে দাদাকে খাবার দেওয়া শুরু হলো। বৃদ্ধ লোকটি এই কাঠের পাত্র থেকে খাবার মুখেই দিতে পারতেন না। ছোট্ট ছেলে রাতুল মাকে বলল, মা, দাদু ভাইকে কাঠের পাত্র কেন দিয়েছ? তখন মা বললেন, দেখো বাবা, তোমার দাদু ভাই অনেক বৃদ্ধ হয়ে গিয়েছেন, উনি প্রতিদিনই খাবারের পাত্র মেঝেতে ফেলে দেন আর তা ভেঙে যায়। তাই আমরা কাঠের পাত্র দিয়েছি যাতে তিনি এগুলো না ভাঙেন। রাতুল মাকে বলতে যাচ্ছিল যে দাদু তো এ পাত্র দিয়ে খেতে পারে না, কিন্তু কি ভেবে যেন আর কিছু বলল না। এদিকে প্রতিদিন খাবার ফেলে দেওয়ার জন্য আর জামা কাপড় নোংরা করার জন্য ছেলের বউ তাকে যা তা বলতো। দাদা একটি কথাও বলতো না, কিন্তু তার চোখ দিয়ে মোটা মোটা অশ্রু গড়িয়ে পড়ত। চার বছরের শান্ত রাতুল সব কিছুর নীরব সাক্ষী হয়ে রইল।
একদিন সন্ধ্যায় রাতের খাবারের আগে বাবা তার ছেলেকে দেখতে পেল ছোট্ট বেশ কয়েকটি কাঠের টুকরো নিয়ে খেলছে। তখন বাবা তার ছেলেকে জিজ্ঞেস করল, তুমি কি বানাচ্ছ রাতুল? এই কাঠের টুকরো দিয়ে কি হবে? তখন ছেলেটি মধুর কণ্ঠে উত্তর দিল, আমি বাবা তোমার জন্য এবং আম্মুর জন্য একটি উঁচু কাঠের বাটি তৈরি করব। আমি যখন বড় হব না, তখন তোমরা তো অনেক বৃদ্ধ হয়ে যাবে, তাই তোমাদের আলাদা একটি টেবিলে এই কাঠের পাত্রে খাবার দেব, ঠিক যেমন দাদুকে দিচ্ছ। বাবা, আমি এখন খেলতে যাই। আট বছরের শিশুটি তার কথা শেষ করে তার নিজের খেলাধুলার কাজে ফিরে গেল। কিন্তু ছেলের কথা যেন সূচের মতো আঘাত করল পিতার বুকে। তার মাও ছেলের কথা শুনে অবাক হয়ে গেল। দুজনে আধ ঘন্টার জন্য চুপ হয়ে গেল। তাদের চোখ থেকে পানি গড়িয়ে গাল বেয়ে নিচে পড়তে লাগলো। তাদের কিছুই বলার ছিল না। এমন একটি উত্তর এই ছোট্ট রাতুল দিয়েছে যা তারা ভাবতেই পারেনি। সেদিন রাতে ছেলে বাবার কাছে গিয়ে হাত ধরে বলল, বাবা, আমি যে তোমাকে আলাদা টেবিলে খাবার দিচ্ছি, তুমি কি এতে কষ্ট পেয়েছ? এবার বাবা মৃদুস্বরে বললেন, দেখো বাবা, মহান আল্লাহ সূরা ইয়াসিনে বলেছেন, আমি যাকে লম্বা হায়াত দান করি তাকে আবার ছোট শিশু বানিয়ে দেই। আজ যে পাতিলের ভাত খেয়ে তুমি যুবক হচ্ছ, সে একই পাতিলের ভাত আমাকে দিন দিন বৃদ্ধ কুজো বানিয়ে দিচ্ছে। খুব বেশি দিন নাই, এ একই পাতিলের ভাত তোমার সন্তানকে যুবক বানাবে আর তুমি হয়ে যাবা আমার মতো কুজো। বাবার এমন উত্তর শুনে ছেলেটির চোখের পানি যেন নদীর মতো প্রবাহিত হতে থাকলো। বাবার পা ধরে বলল, বাবা, জীবনে আর কোনো দিন তোমার সাথে এমন আচরণ করব না বাবা, আমাকে ক্ষমা করে দাও। এরপর তার পুত্রবধূ এলো এবং শ্বশুরের পা ধরে ক্ষমা চাইল। সেদিন সন্ধ্যায় ছেলেটির বাবা তার দাদার রুমে গিয়ে তার হাত ধরে খাবার টেবিলে নিয়ে আসলেন। তারপর জীবনের আর বাকি সময়টুকুতে কখনোই পিতার সেবার অবহেলা করলেন না পুত্র এবং পুত্রবধূ। পরিবারের সাথে একসাথে বসে খাবার খেয়েছিলেন। এমনকি কখনো খেয়াল করলেন না যে বৃদ্ধ বাবা দুধ ফেলে দিয়েছে কিনা, জামা নোংরা করেছে কিনা, বা পায়েসের বাটি মেঝেতে ফেলে দিয়েছে কিনা। প্রিয় দর্শক, ছোট্ট শিশুদের অবজ্ঞা করবেন না। তাদের কান যেটা শুনে এবং তারা যেটা দেখে, তাদের মস্তিষ্কের গঠন এবং আচরণও তেমনটা হতে থাকে। শিশুরা অনুকরণ প্রিয় হয়। তারা যেটা শুনে এবং দেখে তারা সেটাকেই অনুকরণের চেষ্টা করে। জ্ঞানী পিতামাতারা এটি বুঝেন এবং সেজন্যই তারা তাদের আচরণের পরিবর্তন ঘটান। আসুন আমরা সকলে মিলে বিজ্ঞ নির্মাতা এবং সন্তানদের জন্য রোল মডেল হয়ে উঠি। নিজের যত্ন নিন এবং যাদেরকে প্রাণের থেকেও বেশি ভালোবাসেন তাদেরও যত্ন নিন। মনে রাখবেন, পরকালে মহান আল্লাহ আপনার যত্ন নেবেন। মনে রাখবেন, আজ কষ্ট সহ্য করে বৃদ্ধ পিতামাতার যত্ন নিয়েছেন তো পরকালে মহান আল্লাহ আপনার যত্ন নেবেন, আর দুনিয়াতে আপনার সন্তানরা নিবে। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।